হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজেই কপি পেস্ট করে ফ্রিল্যান্সিং করতে পারেন এবং কপি পেস্ট করে আপনারা মাসে 20 থেকে 30 হাজার টাকা খুব সহজেই ইনকাম করতে পারেন। এটা কিন্তু ফানি না, এটা হচ্ছে একবারে অ্যাকচুয়ালি সত্য কথা। কারণ আমি একজন নিজে ফ্রিল্যান্সার, তো আমি আপনাদের সাথে দুই নম্বরই করার কোনো মানেই হয় না। কারণ যেহেতু এটা প্রফেশনালি আমরা করতেছি বা যারা মূলত আমরা ফ্রিল্যান্সিং করি তারা কিন্তু জানে যে ফ্রিল্যান্সিং করতে কতটা কষ্ট বা কতগুলো রাত আমাদের জাগতে হয়, ঠিক আছে। দেখা যাচ্ছে যে আমরা ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারি না। সো আপনি যদি একজন ফ্রিল্যান্সার হিসেবে বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করতে চান এবং খুব সহজ একটা স্কিল শিখে আপনি ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনার জন্য। সো এখন কথা হচ্ছে কিভাবে আপনারা কপি পেস্ট করে মূলত টাকা ইনকাম করবেন। সো আপনাদের অনেকের কথা হইতে প্রশ্ন হতে পারে যে ভাই এটা কি এতই সস্তা যে কপি পেস্ট করে টাকা ইনকাম করতে পারবে? হ্যাঁ ভাই, এটা এতই সস্তা। কারণ হচ্ছে যে আপনি যদি কম্পিউটারের বেসিক যে মাইক্রোসফট ওয়ার্ড বা এক্সেল রয়েছে এগুলো যদি ব্যবহার করতে চান, তাহলে কপি পেস্ট করে জব ইনকাম টাকা ইনকাম করা আপনার কাছে কোনো ব্যাপারই না। সো সেটা করতে হবে কিভাবে? সেটা করতে হবে মূলত আমাদের ডাটা এন্ট্রির মাধ্যমে। সো ডাটা এন্ট্রিটা কি? সো ধরেন এই যে কপি পেস্ট বা ডাটা এন্ট্রি, ঠিক আছে। তো এই যে কপি পেস্ট করে আপনি ইনকাম করবেন ডাটা এন্ট্রির মাধ্যমে, সেটা আসলে কি? সেটা হচ্ছে ধরেন আমি একজন ক্লায়েন্ট, হ্যাঁ, আমি আপনাকে বলতেছি যে আমার একটা পেট স্টোর আছে, মানে আমার পশু পাখির একটা দোকান আছে আমার, হ্যাঁ। এখন কথা হচ্ছে আমি জানতে চাচ্ছিলাম যে আরো কতগুলো কম্পিটিটর আছে আমার মতো, ঠিক আছে, যারা পেট স্টোরের মানে ব্যবসা করে বা আমার মতো পশু পাখির দোকান আছে এবং তার ব্যবসা এবং তাদের ব্যবসার কি অবস্থা, আমি তাদের ইনফরমেশনগুলো নিতে চাই। আমাকে তুমি সেই ইনফরমেশন কালেক্ট করে দাও, আমি তোমাকে এর জন্য বিনিময়ে $80, $100 বা $200 দিব, ঠিক আছে। এরকম রিকোয়ারমেন্ট কিন্তু, এরকম জব কিন্তু ক্লায়েন্টেরা কিন্তু আপওয়ার্কে বলেন, পিপল পাওয়ার বলেন, fiverr.com বলেন, পোস্ট করে। যেহেতু ফাইবার এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, ফাইবারে জবের কোনো অপশন নাই, মানে প্রপোজাল সেন্ড করার কোনো অপশন নাই, ঠিক আছে। তো ধরেন অ্যাজ এ বায়ার, আমি একজন বায়ার, হ্যাঁ, আমি অ্যাজ এ বায়ার আমি একজন, I am a pet store owner, হ্যাঁ, মানে আমার একটা পেট স্টোর রয়েছে, দোকান রয়েছে আর কি। আপনারা খেয়াল করবেন এটা কিন্তু একদম খুব ইজি ওয়ে টাকা কামানোর জন্য। আমার একটা পেট স্টোর রয়েছে, ঠিক আছে। এখন আমি তোমার বলতেছি আমি একটা জব পোস্ট করব, আমি জানতে চাচ্ছিলাম যে আমার কতজন কম্পিটিটর আছে যারা মূলত এই পেট স্টোরের ব্যবসা করে বা এই যে তাদের যাদের মূলত পশু পাখির দোকান আছে, যার পশু পাখি বিক্রি করে, যেমন কুকুর, বিড়াল, বিভিন্ন ধরনের প্রাণী বিক্রি করে আর কি। এরকম কতজন কম্পিটিটর আছে আমার, আমি এটা একটু এই ধরনের 100টা দোকানের ইনফরমেশন আমি জানতে চাই, আমার লাগবে, আমি তোমাকে $100 দিচ্ছি, তুমি আমাকে ইনফরমেশনগুলো কালেক্ট করে দাও, আমি তোমাকে বলে দিচ্ছি কোথা থেকে কালেক্ট করতে হবে, ঠিক আছে। তুমি জাস্ট আমাকে তাদের ইনফরমেশনগুলো একটু কালেক্ট করে দিবা, ঠিক আছে। এটা হচ্ছে মূলত আমি একজন ক্লায়েন্ট হিসেবে সাবমিট করলাম।
সো ধরেন আমি আপনাকে সোর্সও দিয়ে দিব যে মূলত আপনি কোন সোর্স থেকে ডাটাগুলো কালেক্ট করে দিবেন। যেহেতু আমি একজন ক্লায়েন্ট, আমার সময় নেই বিধায় আমি জবটা পোস্ট করছি, যাতে কেউ একজন আমাকে এই তথ্যগুলো নিয়ে দেয়, ঠিক আছে। ধরেন আমি বললাম যে আমাকে সেই বিজনেস প্রতিষ্ঠানের নামটা দিবা, বিজনেস নেম, ক্যাটাগরি নেম, তারপর হচ্ছে লোকেশন, মানে কোন দেশে আছে, বা ধরেন আমি লোকেশন দিলাম নিউ ইয়র্কে আছে কিনা, নিউ ইয়র্কে আমার দোকান, আমি চাচ্ছি যে নিউ ইয়র্কে আর কতজন ব্যবসায়ী আছে আমার আশেপাশে। দেন হচ্ছে তাদের অ্যাড্রেসগুলো, ঠিক আছে, অ্যাড্রেস। ধরেন এই কয়টা জিনিস আমি আপনার কাছে চাচ্ছি একজন কাস্টমার হিসেবে, ক্রেতা হিসেবে আমি একজন ক্রেতা, আপনি একজন বিক্রেতা। তো আমি ক্রেতা হিসেবে আপনার কাছ থেকে চাচ্ছি এই তথ্যগুলো কিনে নিতে, ঠিক আছে। তো আপনি আমাকে তথ্যগুলো একটু কালেক্ট করে দিবেন। কোথা থেকে দিবেন আমি সোর্সও দিয়ে দিচ্ছি আপনাদেরকে। সোর্সটা হচ্ছে ধরেন yellowpages.com। হ্যাঁ, ধরেন এটা হচ্ছে একটা ওয়েবসাইটের নাম, আপনি এখান থেকে আমাকে এটা এই ইনফরমেশনগুলো কালেক্ট করে দিবেন। হ্যাঁ, আমি এখানে দিলাম ইয়েলো পেজেস, এই দেখেন ইয়েলো পেজেস নামে একটা ওয়েবসাইট রয়েছে। ধরেন আমি বললাম আমাকে 100টা লিড কালেক্ট করে দেন আপনি, হ্যাঁ, 100 লিডস, B2B Leeds, ঠিক আছে। B2B Leeds মানে হচ্ছে B2B হচ্ছে আর কি বিজনেস টু বিজনেস, ঠিক আছে। 100টা B2B business information আপনি আমাকে কালেক্ট করে দিবেন। হ্যাঁ, এর বিনিময়ে আমি আপনাকে দিব হচ্ছে $100। হ্যাঁ, প্রতি লিডের জন্য আমি আপনাকে $1 করে দিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু ক্লায়েন্ট হিসেবে। আপনি কি করবেন, আপনি এখানে আসবেন, এখানে সার্চ করবেন পেট স্টোর, এবং এখানে আপনি লোকেশনটা সিলেক্ট করে দিবেন হচ্ছে যে নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক। হ্যাঁ, দেন আপনি ফাইন্ডে ক্লিক করবেন। ফাইন্ডে ক্লিক করার পরে এই যে আপনি যদি এখানে খেয়াল করেন, দেখেন অসংখ্য পেট স্টোরের ইনফরমেশন কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। এগুলো সবগুলো কিন্তু পেট স্টোর। এখন আপনাকে আমি বলছি এখান থেকে 100টা মানে দোকানের ইনফরমেশন আমাকে নিয়ে দিতে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি কাজটা কীভাবে, আপনি তো পেয়ে গেলেন যে কোথা থেকে ক্লায়েন্ট আপনাকে বলে দিল যে এই জায়গায় গেলে আপনি এই ইনফরমেশনগুলো পাবেন। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আপনি একটা একটা করে যদি করতে যান তাহলে কিন্তু আপনার মেলা অনেক সময় লেগে যাবে। 100 জায়গায় 1000 হতে পারে, 2000 হতে পারে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি গুগলে যাবেন, এখানে যে আপনি সার্চ করবেন হচ্ছে ইন্টারনেট ডাটা স্ক্র্যাপার। হ্যাঁ, এটা সার্চ করবেন, এটা হচ্ছে মূলত এই যে সরি ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপার হবে, আমি সরি ইন্টারনেট লিখছি আর কি, এক্সট্রিমলি সরি আমার ভুল। ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপার লিখে সার্চ করবেন, এই যে চলে আসবে ক্রোমের একটা এক্সটেনশন আর কি, বা অ্যাড অন যেটা বলেন, আমরা ওয়ার্ডপ্রেসে বলি প্লাগ ইন আর কি। সো এটাকে আপনারা কি করবেন, এখানে অ্যাড টু ক্রোম করে নেবেন, আপনাদের যদি অ্যাড করা না থাকে।
আমি অ্যাড করে নিছি, ঠিক আছে। এখন আমার এখানে এই যে দেখেন অ্যাড হয়ে গেছে, instant data scraper has been added to Chrome. আমি এখান থেকে জাস্ট কি করবো এখন, এই যে এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে এই যে এখানে একটা অপশন রয়েছে, এখানে যে দেখেন আমার এখানে দেখাচ্ছে যে ইনস্ট্যান্ট এক্সটেনশনের মধ্যে দেখাচ্ছে ইনস্ট্যান্ট ডাটা স্ক্রেপার। আমি এই যে পিনটাকে অ্যাক্টিভেট করে দিব, তাহলে আমার একটা ব্রাউজারে বুকমার্ক পিন হয়ে থাকবে। এখন আমি কি করব, এই যে ইয়েলো পেজটা রয়েছে এখানে যাব, যাওয়ার পরে এই ইনস্ট্যান্ট ডাটা স্ক্রেপার ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমার এখানে কিন্তু আমাকে ডাটাগুলো এখন শো করবে। এই যে দেখেন আমার এখানে কিন্তু সবগুলো ডাটা চলে আসছে, ঠিক আছে। তো আমি চাচ্ছি কি, এই যে এখানে যে ডাটাগুলো রয়েছে মানে স্টোরগুলো রয়েছে, দোকানগুলো রয়েছে, এই দোকানের ইনফরমেশনগুলো আমি কালেক্ট করবো। কালেক্ট করে আমি আমার ক্লায়েন্টকে সাবমিট করবো। সেটা আমি কীভাবে করবো, এখান থেকে জাস্ট আমি যদি এখন ধরেন এখানে কতগুলো 30টা হয়ে গেছে অলরেডি, হ্যাঁ, আমি যদি লোকেট নেক্সট বাটন দেই, দেখেন আমার এখানে কিন্তু এই যে দেখেন এই যে স্টার্ট ক্রলিং নামে এখন একটা অপশন চলে আসে। আমি যদি এখন স্টার্ট ক্রলিং এ ক্লিক করি, আপনারা খেয়াল করবেন এই যে পেজেস স্ক্র্যাপড, হ্যাঁ এখানে 1 আছে, এই যে দেখেন 2 হয়ে গেছে, 3 হয়ে এখন দেখবেন 3 হয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু একটা একটা করে মানে কি করতেছে, ডাটাটাকে স্ক্র্যাপ করে নিচ্ছে, মানে ডাটাকে কালেক্ট করে নিচ্ছে কার জন্য, আমার জন্য, ঠিক আছে। অলরেডি 4টা পেজ সে স্ক্র্যাপ করে নিচ্ছে। তো আমি এটাকে স্টপ করে দিব। স্টপ করার পর এখন আমি চাইলে কিন্তু এখান থেকে সিএসভি, এক্সএলএস অথবা কপি অল দিয়ে, আমি কপি অল দিলে আমাকে ম্যানুয়ালি এটা কপি করে আমার এক্সেল শিটে বসাতে হবে। তো আমি এখান থেকে জাস্ট এখানে একটা XLSX এই ফাইলটা ডাউনলোড করে নিব। সো আমার এটা ডাউনলোড হয়ে গেছে, দেখেন ইয়েলো পেজেস XLSX। আমি এটাকে জাস্ট ওপেন করব। এই যে দেখেন আমার এখানে কিন্তু ডাটাগুলো শো করতেছে, কিন্তু কথা হচ্ছে এখানে কিন্তু আমাদেরকে কিছু কারেকশন করতে হবে। কারেকশন কি, আমাদের কাছ থেকে ক্লায়েন্ট যা যা চাইছে শুধুমাত্র আমাদেরকে সেটাই সাবমিট করতে হবে, বাকি অন্য কিছু কিন্তু আমরা ক্লায়েন্টকে সাবমিট করতে পারবো না। সো আমরা যদি এখানে দেখি, এখানে হচ্ছে থাম্বনেল, তো আমরা এই সেকশন এই রোটাকে ডিলিট করে দিব। সো ডিলিট করে দিলাম। এটাকেও, এটা এখানে কি লেখা আছে আমরা এটাকে ডিলিট করে দিব, এটা আমাদের দরকার নাই, এটাও দরকার নাই। এখানে আছে কি বিজনেস নেম, হ্যাঁ আমাদের এই নামটা দরকার আছে। এই যে দেখেন বিজনেস নেম HRF, এই যে বিজনেস নেম প্রতিষ্ঠানের নামগুলো এখানে আছে। তো আমরা এই রোটা আমাদের দরকার নাই, আমরা এটাকে জাস্ট ডিলিট করে দিলাম। এই যে বিজনেস নেমটা আমাদের দরকার আছে, ঠিক আছে। আমরা এটাকে কি করবো, একটু কালার করে দিব এই রোটাকে। এই রোটাকে আমরা যদি একটু কালার করে দিই, দেন আমি এই কালারটা করে দিলাম। তারপরে দরকার আছে হচ্ছে আমাদের ক্যাটাগরি, এই ক্যাটাগরিটা আমরা একটু কালার করে দিব।
দেন এগুলো আমাদের দরকার নাই, আমরা এই চারোটা জিনিস, এই জিনিসগুলো আমরা ডিলিট করে দিব, কারণ আমাদের এগুলো দরকার নাই। হ্যাঁ, ধরেন আমাদের ফোন নাম্বারটা আছে, ধরেন যে ক্লায়েন্টের তো ফোন নাম্বারটা দরকার হতে পারে, তাই না? তো ফোন নাম্বারটা রেখে দিবেন, স্ট্রিট অ্যাড্রেস এটাও রেখে দিবেন, বাকি কিছু এগুলো দরকার নাই, আমরা এগুলো রিমুভ করে দিতেছি। এই যে ধরেন ফোন, স্ট্রিট অ্যাড্রেস, লোকালিটি মানে লোকেশনটা আর কি, ঠিক আছে, এটাও দরকার নাই, এগুলো আমরা ডিলিট করে দিব। That's it. আমাদের কিন্তু কাজ হয়ে গেছে। বিজনেস নেমটা আমরা পেয়ে গেছি, ক্যাটাগরি পেয়ে গেছি, ফোন নাম্বারটা পাইছি, স্ট্রিট অ্যাড্রেসটা আমরা পেয়ে গেছি, লোকালিটিটা আমরা পেয়ে গেছি। হ্যাঁ, এখন কিন্তু খুব সহজে আমরা এই যে ডাটাগুলো এখানে আমাদের ছিল, হ্যাঁ, এই কারণ এখানে ফোন নাম্বারটাও আসবে আর কি, আমি ফোন নাম্বারটা লিখে নেই। এই যে পাঁচটা জিনিস আমাদেরকে বলছে ক্লায়েন্ট কালেকশন করে দিতে, কালেক্ট করে দিতে তাকে, আমরা কিন্তু এই পাঁচটা জিনিস এখান থেকে কালেক্ট করেছি। হ্যাঁ, তো আমরা ধরেন এখানে নামগুলো একটু বড় করে লিখে দিই, ধরেন বিজনেস নেম, দেন হচ্ছে ক্যাটাগরি, ক্যাটাগরিজ, ফোন নাম্বার। এখানে কিন্তু অসংখ্য ডাটা রয়েছে, আমাদের দরকার নেই। 100 টাকা তো বলছে, আমরা কিন্তু 100-র বেশি ডাটা এখানে কালেক্ট করছি, ঠিক আছে। ধরেন ফোন নাম্বার, আমরা জাস্ট এগুলো হাইলাইট করে দিচ্ছি আর কি ক্লায়েন্টের বোঝার সুবিধার্থে। অ্যাড্রেস এবং হচ্ছে কি লোকেশন, হ্যাঁ লোকালিটি। এই যে পাঁচটা ইনফরমেশন ক্লায়েন্ট আমাদেরকে বলছে প্রত্যেকটা স্টোরে সংগ্রহ করে দিতে, আমরা কিন্তু পাঁচটা ইনফরমেশন কালেক্ট করে ফেলছি। হ্যাঁ, এখন আমরা এটা সেভ দিব। সেভ দিয়ে কি করব আমরা এখন চাইলে খুব সহজেই, ঠিক আছে, আমাদের যে ক্লায়েন্ট আছে ক্লায়েন্টকে আমরা ফাইলটা জাস্ট সেন্ড করে দিলে কিন্তু আমাদের কাজ শেষ, আমরা কিন্তু টাকাটা সাথে সাথে পেয়ে যাচ্ছি। কারণ কি, ক্লায়েন্টের দরকার ছিল 100টা লিড, আমরা 100টা লিড দিয়ে কালেক্ট করছি, phone number, street address, location. Then আমরা কি করতেছি, তাকে সাবমিট করতেছি, ঠিক আছে। সে কি করছে, তার কাজ বুঝে পাইছে এবং আমাদেরকে টাকাটা পে করে দিতেছে। এটা হচ্ছে মূলত কপি পেস্টিং এর কাজ, যেটাকে আমরা মূলত ডাটা এন্ট্রি বলি। মানে আমরা যেটা কপি করে সেটাকে আমাদের এক্সেল শিটে পেস্ট করলাম, এটা হচ্ছে কি মূলত একটা ডাটা এন্ট্রি জব, যেটাকে আমরা কপি পেস্টও বলতে পারি। যেহেতু কপি করতেছি, পেস্ট করতেছি, কপি করতেছি, পেস্ট করতেছি, ঠিক আছে। সো চাইলে আপনারা খুব সহজে এভাবে কিন্তু কপি পেস্ট করে আপনারা কিন্তু মাসে 20-30 হাজার টাকা খুব সহজে ইনকাম করতে পারেন। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার মতামত জানাতে ভুলুন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আর নতুন নতুন অনলাইন ইনকামের ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।